আরে ভাই, স্বর্ণের দাম এইভাবে বাড়বে কেউ জীবনে কোনোদিন কল্পনাও করেনি। বন্ধুরা, বিগত সপ্তাহে প্রায় প্রতিদিনই 3 থেকে 2,500 টাকার উপরে স্বর্ণের দাম বেড়েই চলেছে। এখন আর কেউ বিবাহ দিতে মনে হয় না স্বর্ণ দিতে পারবে, এরকম কল্পনার বাইরে স্বর্ণের রেটটা বেড়ে গেছে। বাংলাদেশে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম বর্তমানে 2,15,000 টাকার কাছাকাছি চলে গিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, তো আজকে হলো সেপ্টেম্বর মাসের 24 তারিখ 2025 সাল, রোজ বুধবার। আজকের এই দিনে যারা বাংলাদেশ থেকে প্রতি গ্রাম 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 16,706 টাকা, তাহলে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম 1,94,858 টাকা। এই 1,94,858 টাকার সাথে কিন্তু আমি ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ এগুলো কিন্তু যুক্ত করিনি। এগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে, প্রায় 2,10,000 থেকে 15,000 টাকার কাছাকাছি চলে যাবে। 21 ক্যারেটের প্রতি গ্রাম 15,947 টাকা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 1,86,005 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 13,668 টাকা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 1,59,423 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম 11,347 টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 1,32,351 টাকা। বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আবার গহনার ডিজাইনের ছোট বড় ব্র্যান্ড ভ্যালুর ভিন্নতার কারণে মজুরি রেটটা কিন্তু কম বেশি হতে পারে। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে জেনে উপকৃত হতে পারবে।